একজন মুসলমান ইসলামের বাহিরে রাজনীতি করার কোনো সুযোগ নাই বলে মন্তব্য করেছেন মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করীম।
কাজে একজন মুসলমান ইসলামের বাহিরে যাওয়ার কোনো সুযোগ, জোরে বলেন, কোনো সুযোগ নেই।
বিধর্মীরা কেন ইসলামী রাজনীতি করবে? এই প্রশ্নের জবাবে তিনি বলেন, তারা ইসলামী রাজনীতি করবে শান্তি পাওয়ার জন্য, কারণ ইসলামের বাহিরে কোনো নীতি আদর্শ মানুষকে শান্তি দিতে পারে না, মুক্তি দিতে পারে না।
এখন বলতে পারেন হুজুর, খ্রিস্টান, ইয়াহুদি এবং হিন্দুরা কেন করবে? এরা করবে শান্তি পাওয়ার জন্য, মুক্তি পাওয়ার জন্য। এরা পাওয়ার শান্তি পাওয়ার জন্য, মুক্তি পাওয়ার জন্য। কারণ ইসলামের বাইরে কোনো আদর্শ মানুষকে শান্তি দিতে পারে না, ইসলামের বাইরে কোনো আদর্শ মানুষকে মুক্তি দিতে পারে না। যেমন ধরে নেন, যদি কোন মুসলমানের মেয়ের সাথে কেউ অপকর্ম করে তার বিচার হবে, হিন্দু মেয়ের সাথে অপকর্ম করলে বিচার হবে না? সমান। কোন ব্যক্তি যদি মুসলমানের ঘরে চুরি করে তার বিচার হবে, যদি হিন্দুর ঘরে চুরি করে বিচার হবে না? বিচার সমান। ইসলাম এমন ইনসাফ ভিত্তিক বিচার করে যেখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যে ধর্মেরই লোক হোক না কেন বিচারের ব্যাপারে একেবারে সাম্য, এখানে কোনো তারতম্য নেই। কাজে একজন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ইসলাম করবে শান্তি পাওয়ার জন্য, আর একজন মুসলমান ইসলাম করবে ইসলামের বাইরে যাওয়ার কোনো সুযোগই নাই। সে কেন করবে? দুনিয়াতে শান্তি, আখিরাতে মুক্তি। আর হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ইসলাম কেন করবে? দুনিয়াতে শান্তি। কথাটা ক্লিয়ার? যাওয়ার কোনো সুযোগই নেই।
আজ ৬ নভেম্বর ২০২৫ বিকালে ইসলামীআন্দোলন বাংলাদেশ মুন্সিগঞ্জ জেলা শাখার উদ্যোগে বিশাল গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করীম শাইখে চরমোনাই এসব মন্তব্য করেন।
ধরে নেন আমি একজন মুসলমানকে বললাম যে ভাই তুমি ইসলাম পছন্দ করো কি করো না, সে কি বলবে? কথা বলেন। যদি বলি করি না, যদি আমি তাকে বলি তুমি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হাত পাখা এবং অন্যান্য প্রতীকের মধ্যে পার্থক্যটা কি? দেখেন, যারা নৌকা নিয়ে নির্বাচন করে নিজের নৌকা চালাতে পারে না, যারা ধানের শীষে নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না, যারা নাঙ্গল নিয়ে নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না, যারা কুঠার নিয়ে নির্বাচন করে নিজেরা কাঠ ফাটতে, সমস্ত মার্কাগুলি গরিবদের, নৌকা চালায় গরিবরা, ধান কাটে গরিবরা, নাঙ্গল চালায় গরিবরা, কিন্তু যারা নির্বাচন করে একজনও গরিব না। মার্কা সব গরিবদের, কিন্তু যারা নির্বাচন করে একজনও, তার মানে মার্কার সাথে কাজের মিল নেই। গরিবদের ধোকা দেওয়ার জন্য গরিবদের মার্কা নিছে, আসলে গরিবদের বন্ধু না, গরিবদের দুশ্মন। কিন্তু হাত পাখা এমন একটা মার্কা যে নির্বাচন করে সেও চালাতে পারে, যারা সমর্থন করে তারাও ঘুরাতে পারে। হাত পাখা চালাতে পারে পুরুষরা, হাত পাখা চালাতে পারে মহিলারা, হাত পাখা ঘুরাতে পারে বড়রা, হাত পাখা ঘুরাতে পারে ছোটরা। হাত পাখা প্রয়োজন মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি সবার। তার মানে কারেন্ট ফেল করে, হাত পাখা ফেল করে না। এটা শান্তির প্রতীক। মজার ব্যাপার, কাউর মার্কা ঘুমের সময় বুকের উপরে থাকে না, একটা মার্কা ঘুমের সময় বুকের উপরে থাকে, সেই মার্কাটার নাম হাত পাখা।